মুখ্যমন্ত্রীর নাম করে অসত্য কথা বলছেন। পরীক্ষা পিছনে নিয়ে শিক্ষামন্ত্রীর নিশানায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস 28 অগস্ট কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা কলেজগুলিতে পরীক্ষা হওয়া নিয়ে টানাপড়েন শুরু হয়েছিল।
একমাত্র ভূমিকম্প হয়ে গেলে পুরো ইউনিভার্সিটি শুদ্ধ সব যদি মাটির তলায় চলে যায় তাহলে একমাত্র পরীক্ষা হবে না। এছাড়া পরীক্ষা সবসময় হবে। পরীক্ষা হওয়ার জন্য বন্ধ হলেও পরীক্ষা হয়। অধিকার কি আর বলবো, নতুন ভিসি জয়েন করেছেন বর্ধমানে না একজন।
তবে পরীক্ষা হওয়া নিয়ে অনড় ছিলেন শান্তা। বৃহস্পতিবার পরীক্ষা মেটার পর তিনি দাবি করেন, মুখ্যমন্ত্রীর নাম করেও তাকে পরীক্ষা পিছিয়ে দেওয়ার অনুরোধ করা হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে অসত্য কথা বলেছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা দত্ত। শনিবার এমনই দাবি করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস 28শে অগাস্ট কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা কলেজগুলিতে পরীক্ষা হওয়া নিয়ে টানাপড়েন শুরু হয়েছিল। তবে পরীক্ষা হওয়া নিয়ে অনড় ছিলেন শান্তা। বৃহস্পতিবার পরীক্ষা মিটে যাওয়ার পর তিনি দাবি করেন, উচ্চশিক্ষা দফতরের এক আধিকারিক তাকে পরীক্ষা পিছিয়ে দেওয়ার অনুরোধ করে বলেছিলেন মুখ্যমন্ত্রী বলেছেন। তার এই বক্তব্য নিয়ে জলঘোলা শুরু হতেই আসরে নামলেন ব্রাত্য। তার প্রশ্ন, পরীক্ষা না নেওয়ার কথা কোথায় উঠছে? কোথা থেকে জানা গেল মুখ্যমন্ত্রী অনুরোধ করেছেন? ব্রাত্যের দাবি, এই মিথ্যাচার কতদিন চলবে? মুখ্যমন্ত্রী করলে তবে তার ইমেল থাকত বা চিঠি থাকত। শিক্ষা দফতর থেকে মুখ্যমন্ত্রীর অনুরোধ সংক্রান্ত কোনো মেইল বা চিঠি পাঠানো হয়নি। এই প্রসঙ্গে ব্রাত্য আরও দাবি করেন, 28 তারিখ কলকাতাসহ একাধিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা ছিল। সেই বিষয়ে সংশ্লিষ্ট সব বিশ্ববিদ্যালয়কে পরীক্ষা পিছনোর অনুরোধ করে চিঠি দেওয়া হয়েছিল উচ্চশিক্ষা দফতরের তরফ।
তারা জিজ্ঞাসা করেছিলেন তোমরা কোন কলেজের ছাত্র, কী সাবজেক্ট পরীক্ষা দেবে, কী বিষয় দেবে, কেউ কিছুই বলতে পারছে না। তারপরে ছাত্র কিনা সে ব্যাপারে অনেক যথেষ্ট সন্দেহ ছিল। যাই হোক, ওই জনা 25 ঢুকেছিল ভেতরে, 4-5 জন বাইরে ছিল। এরপরে আমরা তাদের বলি যে আমরা ঠিক আছে, আমরা দেখছি, আমরা হায়ার এডুকেশনের সঙ্গে কথাবার্তা হবে আমাদের, তোমরা চলে যাও। তবে তারা 8:30 নাগাদ চলে যায়। এরপর হায়ার এডুকেশন এর তরফ থেকে আমার কাছে পার্সোনাল ফোন আসতে শুরু করে। পার্সোনালি ফোন করেন তারা, ফোন করে বলেন যে আপনারা যদি কাইন্ডলি পরীক্ষাটা পিছিয়ে দেন। বললাম এটা তো পরীক্ষা পিছানোর জাস্টিফাইড কোনো কারণ নয়, হতেই পারে না। কারণ আজকে যদি প্রতিষ্ঠা দিবসের জন্য পরীক্ষা পিছোতে হয় কোনো একটা রাজনৈতিক পার্টির ছাত্র সংগঠনের, তাহলে আমাদের আরও অনেক ছাত্র সংগঠন একই দাবি করবে।
কোনো কোনো বিশ্ববিদ্যালয় অনুরোধ রেখেছিল, কোনো কোনো বিশ্ববিদ্যালয় রাখেনি। তারপরেই শান্তাকে নিশানা করে শিক্ষামন্ত্রীর বক্তব্য, অসত্য কথার একটা সীমানা রয়েছে। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পরীক্ষা পিছিয়ে দেওয়ার দাবি তুলেছিলেন অধ্যক্ষ অধ্যাপকদের একাংশ। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্য শান্তাকে চিঠি দিয়েছিল তৃণমূল সমর্থিত অধ্যাপকদের সংগঠন ওয়েবকুপা। এরপর পরীক্ষা পিছিয়ে দেওয়ার আবেদন জানিয়ে শান্তাকে চিঠি দিয়েছিল নিখিলবঙ্গ অধ্যক্ষ পরিষদ। তাদের দাবি ছিল, 28 অগস্ট পরীক্ষা হলে ছাত্রছাত্রীরা অসুবিধায় পড়বে।
1 আগস্ট ওই পরীক্ষার দিন পরিবর্তনের পরামর্শ দিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্যকে চিঠি দিয়েছিল উচ্চশিক্ষা দফতর। সেই চিঠিতে জানানো হয়েছিল, 28শে আগস্ট কলকাতা বিশ্ববিদ্যালয়ে 12 বিষয়ের পরীক্ষা রয়েছে। কলকাতা সংলগ্ন এলাকায় মিছিল এবং সভার জন্য পরীক্ষার্থীদের অসুবিধা হতে পারে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্য যদিও স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, পরীক্ষা হবে নির্ধারিত দিনেই। শেষ পর্যন্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা কলেজগুলিতে নির্বিঘ্নেই মিটেছিল বৃহস্পতিবারের পরীক্ষা। পরীক্ষা শেষে শান্তা জানিয়েছিলেন, এই পরীক্ষা পিছিয়ে দেওয়ার জন্য চাপ এসেছিল বিভিন্নভাবে। তবে পরীক্ষা করানো নিয়ে ভোটাভুটি হয়, তাতে বেশিরভাগই পরীক্ষা করানোর বিষয়ে মত দেন।
সুতরাং আমরা এই পরীক্ষা পিছোতে পারবো বলে মনে হচ্ছে না, আমাদের পারবো না হয়তো। তখন বলে সিএম রিকোয়েস্ট করেছেন। তারপরে আমি বলি যে তো ওনাকে একটু বুঝিয়ে বলো, ওদেরকে বলি যে বুঝিয়ে বলো যে এটা এই কারণে এটা করা যাবে না, কারণ এটা আজকে যদি আমরা টিএমসিপির জন্য করি, এসএফআই কেন বাদ যাবে, এআইডিএসও কেন বাদ যাবে, বা এবিভিপি কেন বাদ যাবে, তাদের সবার একটা করে প্রতিষ্ঠা দিবস আছে। তো বেশ এরকম বার দুয়েক আমার সঙ্গে টেলিফোনে কথাবার্তা হয়। সেটা একটা ছুটির দিন ছিল, খুব সম্ভব রোববার টোববার হবে। তারপরের দিন সোমবার বা মঙ্গলবার, ঠিক তার পরের এক দুদিনের মধ্যেই হায়ার এডুকেশন থেকে একটা চিঠি চলে আসে এবং সেই চিঠিতে লেখা আছে as directed to request you. এই লাইনের এইটুকু অংশ বিশেষভাবে বলা দরকার, মানে সামওয়ান তাকে ডাইরেক্ট করছে টু রিকোয়েস্ট, তো কে ডাইরেক্ট করছে সেটা বলা নেই। আমি চিঠিটা পাওয়ার পরে আমি রেজিস্ট্রারকে ডাকি, কন্ট্রোলারকে ডাকি, আলোচনা করি তাদের সঙ্গে যে এটা তো আমাদের এটা আনপ্রেসিডেন্টেড ঘটনা, আমরা এই বিশেষ চিঠির একটা বিশেষ মর্যাদা আমাদের দিতে হবে। তাই বিশেষ মর্যাদা দিয়ে আমরা একটা বিশেষ সিন্ডিকেট ডাকি। আমার 2 বছর 3 মাসের টেনিওরে এই একটিমাত্র সিন্ডিকেট হয়েছে যেটা এমার্জেন্সি সিন্ডিকেট, একটি এজেন্ডার উপরে দাঁড়িয়ে। সেই সিন্ডিকেটে আমাদের হায়ার এডুকেশনের অফিসাররা বেশ দু তিনজন ছিলেন। একজন ডিপিআই ছিলেন, তিনি কিন্তু এমনিতেই বাই পোস্ট মেম্বার সিন্ডিকেটে, কিন্তু কোনো সিন্ডিকেট মিটিংয়ে তিনি এতদিন পর্যন্ত আসেননি, এবার এসেছেন। ছিলেন স্পেশাল অফিসার যিনি, তিনিও কিন্তু বাই চেয়ার সিন্ডিকেটের মেম্বার, কিন্তু তিনিও আসেননি, আগে আসতেন না, এবার এসেছেন। ছিলেন ওয়েস্ট বেঙ্গল হায়ার এডুকেশন কাউন্সিলের চেয়ারম্যান ব্রাত্য বসুর রিপ্রেজেন্টেটিভ ওম প্রকাশ মিশ্র, তিনি সিন্ডিকেটের মেম্বার, ওই রিপ্রেজেন্টেটিভ হিসেবে রেগুলারলি থাকেন। আর অনলাইনে হাজির ছিলেন চ্যান্সেলর্স নমিনি।